ঈদুল ফিতরের দিনের ১৩টি সুন্নাত আছে। তার ভেতরে প্রথম নাম্বার সুন্নাত হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। কি করা? শুনতেছেন? তাহলে এক নম্বরে সকাল সকাল ঘুম থেকে ওঠা, এটা ঈদুল ফিতরের ১৩টি সুন্নাতের একটা সুন্নাত। দুই নম্বরে মিসওয়াক করা। অন্যান্য দিন মেসওয়াক করা মুস্তাহাব, কিন্তু ঈদুল ফিতর ঈদুল আজহার দিনে যদি আপনি মেসওয়াক করেন এটা সুন্নাত হিসাবে গণ্য হবে। তিন নম্বরে গোসল করা। অন্যান্য দিন আমরা গোসল করি, এ গোসল মুস্তাহাব, কারণ বশত ফরজ গোসল হতে পারে, কিন্তু ঈদুল ফিতর বা ঈদুল আজহার দিনে, ঈদের দিনে যে গোসল হয় এ গোসল হচ্ছে সুন্নাত। তাহলে ঈদের দিনে গোসল করা কি? সুন্নাত। চতুর্থ নাম্বারে সাজসজ্জা, অর্থাৎ উত্তম পোশাক পরিধান করা, এটাও একটা সুন্নাত। ঈদের দিনে ভালো মানের পোশাক পরা কি? সুন্নাত। বিশেষ করে আমরা তাকওয়ার যে পোশাক, লিবাসুত তাকওয়া, তাকওয়ার যে পোশাক, এই পোশাক আমরা পরবো। অন্তত মাথায় যেন একটা টুপি থাকে, পরনে যেন একটা পাঞ্জাবি থাকে, অন্তত প্যান্টের বদলে যেন একটা পায়জামা থাকে। এই সুন্নতি পোশাক অন্তত যেন আমরা পরতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? ৫ নাম্বারে সুগন্ধি ব্যবহার করা। ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করা কি? সুন্নাহ। আতর ব্যবহার করতে পারেন, এরপরে সুরমা লাগাতে পারেন, এগুলি ব্যবহার করবেন, এগুলি সুন্নাত। এরপরে ৬ নাম্বারে ঈদের নামাজের পূর্বে সাদকাতুল ফিতর আদায় করা, এটা কি? সুন্নাহ। ৭ নাম্বারে ঈদের নামাজে যাওয়ার পূর্বে, ঈদুল ফিতরে যেটা নামাজে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কিছু দ্রব্য সেবন করাও সুন্নাহ। অন্তত একটা খেজুর খেয়ে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? অন্তত সুন্নাত আদায় করবেন। এরপরে ৮ নাম্বারে ঈদগাহে হেঁটে হেঁটে যাবেন, বাইসাইকেলে মোটর সাইকেলে অন্যতে না গিয়ে যদি আপনার সাধ্যে কুলায় যে আপনি হেঁটে যেতে পারবেন, আপনি হেঁটে হেঁটে যাবেন। কারণ প্রত্যেকটা পা উঠানো এবং নামানোর বিনিময়ে আল্লাহ একটা করে গোনা মাফ করে দেবে এবং একটা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ তাআলা দান করবে। এই জন্য হেঁটে যাবেন। হেঁটে যাওয়া কি একটা সুন্নাহ। এরপরে ৯ নম্বরে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন বা ঢুকবেন। শুনতেছেন? তাহলে এক রাস্তা দিয়ে যাবেন, আবার বিকল্প রাস্তা দিয়ে আসবেন, এটাও একটা সুন্নাহ। এরপরে ১০ নম্বরে সকাল সকাল ঈদগাহের মাঠে যাবেন।
একটু তাড়াতাড়ি যাবেন। আমরা দেখতে পাই অনেক মানুষ খুতবা যখন শুরু হয় তখন যায়, অনেকে আবার ফির নামাজও পায় না। এগুলি করা যাবে না, আমরা সকাল সকাল যাওয়ার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? 11 নম্বরে ঈদের নামাজ ঈদগাহের মাঠে গিয়ে পড়া, এটা একটা সুন্নাহ। ঈদের নামাজ ঈদগাহের মাঠে গিয়ে পড়া একটা কি সুন্নাহ। অনেকে আছে ন্যাকামো করে, মাঠ পড়ে আছে অথচ মসজিদে নামাজ আদায় করে। আশেপাশে যদি মাঠ থাকে আপনি মাঠে গিয়ে নামাজ আদায় করবেন। মাঠের নামাজ আর মসজিদের নামাজ এক না। ঈদগাহের মাঠে নামাজ পড়া কি সুন্নাহ। একটা সিত্তার হাদিস আপনি আমারে দেখাতে পারবেন না। কারণ বশত ছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ঈদুল আজহার নামাজ মসজিদে নববীতে হেরেমে পড়েছেন, মসজিদে আকসায় পড়েছেন। তো রসুলের চেয়ে আপনি বেশি বুজুর্গ হয়ে গেলেন নাকি? পরিবেশ পরিস্থিতি যদি আল্লাহ আমাদের অনুকূলে রাখে, আমরা ঈদের নামাজটা ঈদগাহের মাঠে গিয়ে পড়ার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? 12 নম্বরে যাওয়ার সময় আমরা আস্তে আস্তে তাকবীর পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পড়েন তো আরেকবার শুনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা। আমরা তাকবীরে তাশরীক আস্তে আস্তে পড়তে পড়তে যাব। এরপরে 13 নম্বরে শরীয়তের সীমানার ভিতরে থেকে আমরা ঈদের দিনের আনন্দ উপভোগ করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে যেন ঈদুল ফিতরের এই 13টি সুন্নাতের আমল করবার তিনি তৌফিক দান করে।